হে গাইজ, আপনারা যারা যারা free fire ID code top up নিতে চান বা পাবজিতে ইউসি পারচেস করতে চান, তারা কিন্তু Games Siwcart থেকে এখনই ডায়মন্ড পারচেস করতে পারেন। এটা কিন্তু ট্রাস্টেড প্লাস এক কথায় অসাধারণ একটা ওয়েবসাইট। সো আপনারা ওয়েবসাইটটি কীভাবে খুঁজে পাবেন এটা আপনাদেরকে এখনই আমরা দেখা দিচ্ছি। গুগলে যে লিখবেন Games Siwcart, guys গুগলে Games Siwcart লেখার সাথে সাথে দেখবেন প্রথমেই যে আপনাদের ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে যাওয়ার সাথে সাথে আপনারা এখানে দেখতে পারবেন ফ্রি ফায়ারের আইডি কোড টপ আপ, পাবজির UC top up, premium voucher, যেখানে রয়েছে আপনাদের স্টিমের গিফট কার্ড, এছাড়া ওটিসি সাবস্ক্রিপশন তো এখানে রয়েছে গাইজ, চরকি, নেটফ্লিক্স। এবং এছাড়া আপনারা যারা প্রিমিয়াম অ্যাপস কিনে এডিটিং করতে চান বা এডিটিং শিখতে চান, তারা কিন্তু এই Games Siwcart থেকে পারচেস করতে পারেন। এছাড়া রয়েছে ডিজিটাল লাইফ, গুগলের ড্রাইভ প্রিমিয়াম রয়েছে গাইজ। এছাড়া রয়েছে এখানে প্রিমিয়াম ভিপিএন, যেটা হচ্ছে গাইজ বর্তমান কিন্তু আপনারা জানেন গেমটা কিন্তু ব্যান। সো আপনারা এই ব্যান থাকা অবস্থায় কিন্তু আপনারা গেম খেলতে পারছেন না। সো চাইলে কিন্তু আপনারা এখান থেকে প্রিমিয়াম ভিপিএন গুলো পারচেস করে সুন্দরভাবে গেম প্লে করতে পারবেন। এছাড়া Games Siwcart মোবাইল অ্যাপস রয়েছে, যেটা তোমরা এখান থেকে ক্লিক করে ডাউনলোড করতে পারছো। টপ আপের যে কোনো সমস্যার সমাধানের জন্য WhatsApp বা টেলিগ্রামে তাদের সাথে সরাসরি কথা বলার সুযোগ পাচ্ছ। সর্বপ্রথম এখানে ডায়মন্ড টপ আপ করতে হলে আপনাদের এই সাইডে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। সো অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন সেটা আপনাদেরকে আমরা ফার্স্টে দেখাই দিই। ওকে গাইজ, আপনারা এখানে চলে আসবে, যাদের অ্যাকাউন্ট থাকবে তারা হচ্ছে লগ ইনে ক্লিক করবেন, দেন যাদের অ্যাকাউন্ট থাকবে না তারা সাইন ইন ক্লিক করবেন। ফার্স্টে যেহেতু আমি আমার নাম দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে দেখাচ্ছি আপনাদেরকে, রায়হান, তো যে কোনো একটা জিমেল দিলেই হচ্ছে, ঠিক আছে। দেন এইখানে হচ্ছে আপনার একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, যেটা সবসময় আপনাদের মনে থাকবে, এই টাইপের যে কোনো একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন, ঠিক আছে গাইজ। যেমন আমি আমার মনে থাকবে এমন একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। সো এই পাসওয়ার্ডটা কারো কাছে আপনারা শেয়ার করবেন না, বা এই মেইলটাও কারো কাছে শেয়ার করবেন না। ওকে গাইজ, আমাদের অ্যাকাউন্ট কিন্তু এই সাইডে অলরেডি খোলা হয়ে গেছে। গাইজ, আমাদের অ্যাকাউন্টে খোলা হওয়ার সাথে সাথে আমরা কিন্তু ওয়ালেটে ক্লিক করে দিচ্ছি। যেহেতু আপনাদের সামনে আমরা অ্যাকাউন্টে খুলছি সেহেতু আমাদের ব্যালেন্সে কোনো প্রকার টাকা নাই, সেহেতু আমরা ওয়ালেট টপ আপে ক্লিক করছি। দেন হচ্ছিল আমরা কত টাকা এখানে রিচার্জ করতে চাচ্ছি অ্যামাউন্টটা এখানে জাস্ট লিখে দেবেন। আমি যেহেতু 75 টাকা এখানে এখন লোড করে দেখো আপনাদের। দেন এইভাবে চলে আসলে আপনার পারচেস টু চেক আউট দিয়ে দিবেন গাইজ। আর এছাড়া কিন্তু এখানে আপনি বিকাশ, নগদ, রকেট, উপায় যে কোনো একটা দিয়ে কিন্তু আপনারা কিন্তু টাকা লোড করতে পারতেছেন। সো এখানে গাইজ আমরা বিকাশটা ক্লিক করছি, দেন হচ্ছিল বিকাশ পার্সোনাল, দেন এখানে হচ্ছিল গাইজ ট্রানজ্যাকশন আইডি, আর এই নাম্বারে হচ্ছিল গাইজ টাকা পাঠানোর পরে যে টাকা একটা ট্রানজ্যাকশন নাম্বার থেকে গাইজ সেই ট্রানজ্যাকশন নাম্বারটা এখান দিয়ে জাস্ট ভেরিফাই ক্লিক করতে হবে। জাস্ট ওয়েট, আমরা এই নাম্বারে এখনই টাকা পাঠাই দিই। ওকে গাইজ, আমরা কিন্তু এই নাম্বারে অলরেডি টাকা সেন্ড করে দিচ্ছি, ঠিক আছে। সো আমরা ট্রানজ্যাকশন আইডিটা আপনাদেরকে বসায় দেখাচ্ছি ঠিক এইভাবে। ওকে গাইজ, আমরা কিন্তু ট্রানজ্যাকশন আইডিটা বসায় দেন ভেরিফাইতে ক্লিক করে দিচ্ছি। অলরেডি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পেমেন্ট কমপ্লিট চলে আসছে গাইজ। চলেন আমরা যাই। অলরেডি গাইজ আমাদের অ্যাকাউন্টে কিন্তু 75 টাকা চলে আসছে, আপনারা কিন্তু দেখতেই পারছেন। সো গাইজ, আমাদের ওয়ালেটে যেহেতু অলরেডি টাকা ভরা হয়ে গেছে, সেহেতু আমরা ফ্রি ফায়ারে একটা টপ আপ নিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর এটা হচ্ছে তো দেখতে পাচ্ছেন গাইজ কত দ্রুত আমাদের অ্যাকাউন্টে টাকা চলে আসছে। আপনি এখানে 25 ডায়মন্ড থেকে শুরু করে guys weekly, monthly, level up pass, তারপরে হচ্ছে 10,000 ডায়মন্ড পর্যন্ত এখান থেকে একসাথে পারচেস করতে পারবেন। সেহেতু আমরা হচ্ছে আপনারা যে ডায়মন্ডটা এখানে পারচেস করতে চান ওইটা ফার্স্টে এখানে ক্লিক করবেন, দেন আপনাদের গেম ইউআইডি কার্ড দিয়ে দেবেন। আমি যেমন আমার ইউআইডি কোডটা দিয়ে দিচ্ছি, 88651375। ওকে গাইজ, এরপরে বাই নাওতে ক্লিক করব। আপনারা চাইলে কিন্তু এখান থেকে ইনস্ট্যান্ট ডায়মন্ড টপ আপ করতে পারবেন, যেরকম হচ্ছে হলো বিকাশ, নগদ, রকেট বা উপায় দিয়ে, বা চাইলে আপনি কিন্তু ওয়ালেট দিয়েও ই করতে পারেন, ডায়মন্ড পারচেস করতে পারেন। যেহেতু আমি ওয়ালেটে টাকা ভরে রাখছি সেহেতু আমি ওয়ালেট দিয়েই পারচেস করব। অলরেডি কিন্তু আমার পারচেস অর্ডার এই যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে এখনই, প্লেস অর্ডার করলাম গাইজ। অলরেডি কিন্তু এখানে দেখাচ্ছে guys thank you your order has been receive, ঠিক আছে। আর আমাদের অ্যাকাউন্টে কিন্তু কোনো প্রকার ডায়মন্ড ছিল না, সো এখন আপনারা কিন্তু দেখতে পারতেছেন অলরেডি আমাদের অ্যাকাউন্টে কিন্তু 115 ডায়মন্ড চলে আসছে গাইজ। সো যারা যারা ডায়মন্ড পারচেস করতে চান এখনই চলে যান Games Siwcart। সো এটা খুবই ট্রাস্টেড একটা ওয়েবসাইট আর এক কথায় একটা অসাধারণ ওয়েবসাইট। এখানে শুধু টপ আপ না, এছাড়া আদার্স সকল ধরনের প্রোডাক্ট পাবেন গাইজ এখানে।